আর পুরো
এটুকু হলেই ঘরের মধ্যে জল, বাথরুমে তো একটু হয়েছে। দেখো জল জল জল,
আমরা
আর একটুখানি এক চুল হলেই এখানে পুরো জল।
আর এক চুলো হলে
কি অবস্থা, জলে জলে যে ছায়া পড়েছে জলের।
ললি আবার একটু খেয়েও নিল।
বাথরুমে জল ঢুকে গেছে,
এ ললি, হ্যাঁ তুই এই সব জলটা খেয়ে নে তো।
আমাদের বাথরুমে নোংরা।
ললি জল খাচ্ছে।
এদিকে আমার ছেলের পরীক্ষা চলমান, কি করব বুঝতে পারছি না।
ও হ্যাঁ, এই যে পোকা, এই না পিঁপড়ে জল।
সাঁতার কাটছে নাকি?
সাঁতার কাটছে কি হাবুডুবু খাচ্ছে।
ও যাবে করে এদিকে। কোথায় যাবি জলে? দেখ এখানে মাছ ওঠে কিনা।
এখানেও আর অল্প, এখানেও আর অল্প, এখানে প্রায় এক
এখানে তো এই তো উঠেই এসছে জল, ঠিক একটা চুল হলেই জল ঘরে। আমি ভাবছি জল বৃষ্টিটা যদি এখন না হয় তাহলে যদি জলটা ইয়ে হয়।
জল খাচ্ছে।
না না নামতে যাচ্ছিল ও, ইচ্ছে বাইরে একটু যাবে সেটা পারছি না।
এদিকে দেখছি চতুর্দিকে নদী, সমুদ্র।
কোথা দিয়ে যাবি বল, আমি ওখানটা ছেড়ে দিই।
ওই জানলা দিয়ে যেতে পারবে ও। এই জানলাটা খুলে দিলে ওখানে। বাহ,
টবের উপর দিয়ে যাচ্ছে।
কি বুদ্ধি!
আমার গাছ দিল,
এবার ভাবতে আসবে কি
হয়েছে তো, এবার হলো তো।
কি মেরে দেয়। দেখছে, দেখে চেনা চেনা লাগছে, এখান দিয়ে চলে।
ওই ওই পাগলা, আবার জানলা দিয়ে ঢোকাঢুকি করবো।
আর করতে পারলে গোটা দিয়ে গেলে না সিঁড়িটা এখানে স্লিপ হয়ে যায়, সরে যেতে পারে।
এই অবস্থা দেখো, জলে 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 জলে। আর এখানেও এক চুল, তারপরে বারান্দাতে জল। এই দেখো, আমি জুতোটাই ভিজিয়ে ফেললাম বোকার মতো দেখাতে গিয়ে। এর মধ্যে একটু মাছ উঠলে ভালো হয়, দেখতে পারতাম।
হুম, ক্যানিং হলে উঠতো, এখানে উঠে না। এখানে মাছের জায়গা তো। আজকে ক্যানিং বেড়াতে ইলিশ ফিলিশ ঠিক পায়।
জল জল দেখে নাও, কী করবো আমরা জানি না, এখনও বুঝতেও পারছি না।
কটা বাজে বাবা?
এই দেখো, তো এই যে বারান্দার জল উঠে এসছে, বাকিটা উঠবে। ওদিকে বাথরুমে, টোটাল বাথরুমে জল, এই যে জল উঠে এসছে, পুরো ঘরে জল উঠে যায়। ঠিক আছে, আমরা সমস্ত তুলে প্যাক করে, এই দেখো এখানে নিচে ফাঁকা, এই ড্রয়ার ফুটো, এই যে ঠাকুর, এই যে সমস্ত দেখো তোলপাড়, সমস্ত তুলে টুলে আমরা ক্যানিংয়ের উদ্দেশ্যে এবার রওনা দিচ্ছি। যতটা পেরেছি, যা পেরেছি তুলেছি। এই যে এদিকে বাথরুম পাচ্ছে, বাথরুমে যেতেও পারছি না। এই যে সমস্ত তোলা, খাট ঠাট দেখো, এই যে ললি তোলা, মানে ললিকে বারান্দা বের করে তারপরে যেতে হবে, কিছু করার নেই। চলো, এই দেখো আমাদের একটু নৌকো নামাতে হবে, বুঝছো কি অবস্থা দেখো, কি অবস্থা। সাঁতার কাটতে কাটতে চলছি ক্যানিংয়ের বাড়ি ট্রেন ধরতে স্টেশন। কপাল বাপান কত পেছনে দেখ। হ্যাঁ সেটাই, ও কোন দূরে দাঁড় করেছে তা বলে। হ্যাঁ সেই তো আমি জল ঠেলে ঠেলেই তো এতটা যাচ্ছি, যে বেকার বেকার। আরে তুই তাড়াতাড়ি চলে আয় কি, আমরা তো আসলাম। আমার কচ্ছপ ছেলে কি সুন্দর কচ্ছপের মতন হাঁটছে, কি অবস্থা। এদের সব ছাড়তে হবে। ওসব কি ছাড়বো বলতো, চতুর্দিকেই জল আর জল, সব জায়গাতেই একই অবস্থা।
আবার হয়ে গেল।
দেখুন আমার,
দেখে না করে
হ্যাঁ এবার এবার তুই আস্তে আস্তে হাঁট, ড্রেনে চলে যাবি। এ বাবা রে, এটা সমুদ্রের ঢেউ রে। হ্যাঁ, পুরো সমুদ্রের ঢেউ হয়ে চলে গেল।
বাবা তো চলে কি করে যাবো দাদা এখন?
তুই এত আস্তে হাঁটছিস কেন?
কি এরকম এরকম করে হাঁটছিস তুই?
বলে কি
বাকিরা হাঁটছে না।
আবার বাচ্চা এর থেকে জোরে হাঁটবে বাবা।
কি অদ্ভুত।
আবার রেগে যাচ্ছে। তুই চল, বাবা রেগে গেলে কিন্তু এখানেই বসে পড়বে,
চেষ্টা করলে কি হয় তুমি জানো?
ও দাঁড়িয়ে পড়বি। তুই এত টিকটিক করে তারপরে হাঁটবি কেন? নৌকো নৌকো নামাচ্ছে না কেন এখানে? নৌকো নামাতে পারলে ভালো হয়, বেশ নৌকো করে সব যাবে।
ওই দিক থেকে কিন্তু হাঁটবেন, ওইদিকে কিন্তু ফাঁকা আছে, ট্রেনের ওখানে পড়ে গিয়ে পুরো এতটা খুলে যাবে।
কোথায় কোথায়?
ওইখানে পুরো ওই মানে ঠিক ঠিক বেরিয়ে আছে ভেঙে, রাস্তা ভেঙে
এই জল সরলে রাস্তা দেখবি কি সুন্দর রাস্তা তৈরি করেছে, সব বেরিয়ে যাবে।
সব গাছ বের করে দেখিয়েছে।
হ্যাঁ কার?
হয়ে গেছে, হয়ে গেছে। গাড়ি আছে।
ওটা আবার গাড়ি আসছে।
না, ওদিকে ঘুরবে। হ্যাঁ, আরেকটা লাইট কেন বলতে চলছে না?
হুম, চল চল।
হ্যাঁ, দুটো একটু টাটা বলে দিল।
কে গুড্ডু?
হ্যাঁ, ওই হাত বাড়িয়ে দিল।
ও গুড্ডুর গাড়ি।
হ্যাঁ, ওই একটা লাইট জ্বলছিল কেন বলতো?
হুম, ওই গাড়িটা পেয়েছে।
ওই গাড়ি খেয়েছে, গাড়ি ওই গাড়িটাই তো।
ঢেঁড়স।
পিছনে হাঁটছে কিভাবে?
কি বাপান বাপান ঘুমিয়ে পড়েছে। দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো ওখানে আমাদের যে সামনে ফাঁকা জায়গা দেখছো না, গাছপালা আছে, ওখানে একটা বরফের মানে আইসক্রিমের কারখানা ছিল। আইসক্রিমের কারখানাটা এর আগে ঝড়ে আয়লা মনে হচ্ছে যতদূর সম্ভব, নাকি আমফান, যাই হোক ওই ঝড়ে ভেঙে গেছে। বিশাল কারখানা ছিল, অনেক পুরনো। এবার ওই জায়গাতে এখন এই গাছপালা এসে পড়ছে। মালিক যে ইট ফিট ভাঙিয়েছে বাড়িটা, কিন্তু আর কিচ্ছু করেনি। এখন দেখো জঙ্গল হয়ে গেছে, যেন সুন্দরবন, আমাদের ঘরের দরজার কাছেই সুন্দরবন। জল উঠে গেছে এখানে। কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমার ছোটো ছেলে আজকে পরীক্ষা আছে, এখান থেকে সোনারপুরে গিয়ে পরীক্ষা দেবে করে, কিন্তু এই বৃষ্টিতে তো বেরোতেই পারবে না। কী হবে কে জানে।